জমিদার নেই, নেই সেই জমিদারি জৌলুস, তবুও শরতের কাশফুলের দোলা আর ঢাকের আওয়াজে বাঁকুড়ার দামোদর বাটি গ্রাম যেন আবার বেঁচে ওঠে। আজও প্রায় ভেঙে পড়া ইট সুরখির দেওয়াল মনে করিয়ে দেয় চৌধুরী পরিবারের সাড়ে তিনশো বছরের ঐতিহ্যময় দুর্গাপুজোর ইতিহাস। যশোর থেকে বিতাড়িত হয়ে এক চৌধুরী পূর্বপুরুষ আশ্রয় নেন বিষ্ণুপুরের মল্ল রাজাদের কাছে। রাজা তাঁকে তালুকের দায়িত্ব দেন এবং চৌধুরী উপাধি সহ কিছু মৌজা দান করেন। এরপর দামোদর নারায়ণ চৌধুরীর নামে এই গ্রামের নাম হয় দামোদর বাটি। পরবর্তীতে স্বপ্নাদেশ পেয়ে নদী থেকে ভাসমান নিমকাঠ এনে তৈরি হয় মৃন্ময়ী মূর্তি, যার পুজো আজও চলে আসছে বৈষ্ণব মতে। মহালয়ার পরদিন থেকে দুবেলা নহবত বাজে, চলে তালপাতায় লেখা প্রাচীন চণ্ডীপাঠ। বছরের নিত্য পুজোর পাশাপাশি দুর্গাপুজোর চার দিন এখানে অন্যরকম এক আবেগ থাকে। ফুল তোলা, মালা গাঁথা, আতপ চালের নৈবেদ্য তৈরি সব কিছুই পরিবারের হাতে। পরিবারের সদস্যা সুপালি চৌধুরী বলেন, সকালে উঠে ফুল তোলা, মালা গাঁথা সব কিছু আমরা নিজেরাই করি। পুরোহিতের জন্য সব প্রস্তুত করে দিই, ঠাকুরের গয়নাও আমরাই পরিয়ে দিই। এখন অনেকে বাইরে থাকায় একটু কম হলেও আবেগটা একই আছে।
হয়।
আমাদের ব্যস্ত থাকতে হয় খুবই, মানে একবারে ফুল তোলা, মালা গাঁথা, নৈবেদ্য সাজানো সব কিছুই আমাদের নিজে হাতেই করতে হয়। প্লাস সব কিছু রেডি করে দেওয়া পুরোহিতকে, মানে আতপ চাল থেকে চিঁড়ের থেকে সব কিছুই, সব ঠাকুরের সাজগোজ, ঠাকুরের পূর্বপুরুষেরা সব তৈরি করেছিলেন গয়নাগাটি সবই ঠাকুরকে তখন পরানো হয়।
কি ইতিহাস রয়েছে পুজোর?
পুজোর ইতিহাস আমি যতদূর শুনেছি যে বিড়াই নদীর থেকে স্বপ্নাদেশে নিম কাঠ পাওয়া গেছিলো, সেই নিম কাঠ থেকেই দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। নিয়ে ওই দুর্গা প্রতিমাকেই প্রতিষ্ঠা করা হয় এখানে, নিয়ে পুজো করা হয়।
পুজো পরিচালনা একটা সময় জমিদারি ছিল, তখন ঐতিহ্য ছিল, এখন কেমন কি ঐতিহ্য কিছুটা হারাচ্ছে?
এখন কিছুটা ঐতিহ্য তো হারিয়েছেই, কিন্তু আগে প্রচুর জমজমাট ছিল। এখন কিছুটা ঐতিহ্য মানে সবাই বাইরে চলে গেছে, পূর্বপুরুষের অনেকের চাকরি সূত্রে আর কি বাইরে চলে গেছে। আমরা এখন আছি, আমরা এই পুজোটা পরিচালনা করি। কিছুটা তো কমেছে এই ঐতিহ্য।
কি নাম কি নাম আপনার?
অন্য সদস্য পার্থপ্রতিম চৌধুরী বলেন, আমাদের পূর্বপুরুষ যশোরে বসবাস করতেন। সেখান থেকে পরবর্তীকালে অত্যাচারিত হয়ে বিষ্ণুপুর মল্ল রাজার কাছে আশ্রয় নেন। মল্লরাজা আশ্রয় দান করেন, সেখানে কয়েকটা তালুক দেখাশোনা করতেন। তিনি পরবর্তীকালে মৌল রাজা খুশি হয়ে চৌধুরী উপাধি দান করেন এবং এই সংলগ্ন কিছু এলাকা দান করেন। পরবর্তীকালে আমাদের পূর্বপুরুষ দামোদর চৌধুরী এবং সেই গ্রামের নাম হয় দামোদর বাটি। ইতিহাস বলতে আমাদের বৈদিক মতে পুজো হয় এবং দুবেলা নহবত বাজানো হয়।
ঐতিহ্য আজও সচল, নিষ্ঠা আর ভালোবাসায় প্রজন্মের পর প্রজন্ম ধরে।
কিন্তু
আমাদের জমিদারি নেই। আমাদের পূর্বপুরুষরা ঠাকুরকে কিছু জমি অর্পণ করে গেছিলেন, তার থেকে আমাদের যে পাই রোজগার হয় সেটার থেকে আমরা কোনো রকমে নিজেরা কিছু কন্ট্রিবিউশন করে এখনও পর্যন্ত ধারাবাহিকভাবে পুজোটা করে যাচ্ছি।
কি ইতিহাস আছে পুজোর?
পুজোর ইতিহাস বলতে আমাদের যেটুকু জানি আমরা, আমাদের পূর্বপুরুষ যশোরে বাস করতেন, সেখান থেকে পরবর্তীকালে অত্যাচারিত হয়ে বিষ্ণুপুর মল্ল রাজার কাছে আশ্রয় নেয়। মল্ল রাজা আশ্রয় দান করেন এবং আশ্রয় নেওয়ার পর কয়েকটা তালুক সেখানে দেখাশোনা করার জন্য দেয়। পরবর্তীকালে মল্ল রাজা খুশি হয়ে চৌধুরী উপাধি দান করেন এবং এই সংলগ্ন কিছু এলাকা ওনাকে দান করেন। পরবর্তীকালে আমাদের পূর্বপুরুষ দামোদর চৌধুরী এখানে এসে বসতি করেন এবং সেই গ্রামের নাম হয় দামোদর বাটি।
পুজোর কি ইতিহাস রয়েছে?
পুজোর ইতিহাস বলতে আমাদের আমাদের তো বিষ্ণুপুরের ওই মা মৃন্ময়ীর যেভাবে পুজো হয় বৈদিক সেইভাবেই আমাদের পুজো হয়। পুজো আমাদের চার দিন হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। পুজোর আমাদের নহবত বাজে, দুবেলা নহবত বাজে মহালয়ার দিন থেকে। আমাদের প্রত্যেক দিন পুজো সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন বলিদান হয়, আর প্রত্যেক দিন চণ্ডী পাঠ হয়। আমাদের পুরনো তালপাতার চণ্ডী, সেই চণ্ডী অনুসারেই আমাদের পাঠ হয়।
কেমন লাগে এই পুজো কটা দিন?
পুজো তো আমাদের, যেহেতু আমরা জন্ম থেকেই পুজো দেখছি পূর্বপুরুষ আকারে, আমাদের পুজোটাই আমাদের কাছে সারা বছরের ধরে আকাঙ্ক্ষা, কখন পুজো আসবে। পুজো চার দিন আমরা খুব ব্যস্ত থাকি। ঠাকুরের পুজোর সমস্ত জোগাড় যন্ত্র থেকে শুরু করে যারা অতিথি আসে তাদের আপ্যায়ন, পুরোটাতেই আমাদেরকে নজর রাখতে হয় এবং ব্যস্ত থাকতেই হয়।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।